যা যা ফাইলামি করছিস শালা রে।
টাকা লাগবে না না।
মাথা খারাপ করবো না।
না 800 যাও যা ধর।
হ্যাঁ কিনে লঞ্চ না, ওটা তো ওটা হইছে, এটা দিতে
আচ্ছা
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। চলে এলাম গাবতলীর হাটে। আজ রবিবার ১২ জানুয়ারি ২০২৫। সুন্দর সুন্দর গরু দেখা যাচ্ছে, এই গরুগুলো কেনাকাটার দৃশ্য দেখাবো। আমাদের আকরাম ভাই চলে এসেছে, আমরা দেখি আজকের বাজারে কেমন গরু হয় আকরাম ভাইয়ের, কেমন টানাটানি হয়, ব্যাপারীরা কেমন দাম চায়, শেষ পর্যন্ত কততে নিতে পারে, বিষয়গুলো তুলে ধরবো। আপনারাও কিন্তু চান যে ভাই গরু কেনাকাটাটা একটু দেখাবেন, পছন্দ করেন যে টানাটানি করে কীভাবে কিনছে। আরও অন্যান্য মাংস ব্যবসায়ী যারা আছে তাদের চিত্র একটু তুলে ধরার চেষ্টা করি, কিন্তু অনেকে আসলে ভাই রাজি হয় না বা ইতস্তত বোধ করে বা অনেকে লজ্জা করে, শরম করে, যার কারণে হয় না। চেষ্টা করি ভাই ইনশাআল্লাহ সবারই কেনাকাটায় দেখানোর জন্য।
খালি গরু হাত লাগাই
কেউ আমাদের সাথে যোগাযোগ করলে বা আমরা কাউকে পেলে অবশ্যই দেখাই।
হাসি দেয়, হাসিটা তো হয় না, হাসি দিলে চামড়া এক জায়গায় হয়ে যায়,
তো যাই হোক, ওইদিকে আলোচনা হচ্ছে এর মধ্যে। ও ভাই আসসালামু আলাইকুম,
হাসি দিলে চামড়া এক জায়গায় যায়। ও ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ইনশাল্লাহ ভালো ভাইয়া।
কেমন আছেন? আমাদের পান্না ভাই, পান্নার ব্যাপারী, মাশাআল্লাহ বয়স বয়স কমে গেছে মনে হচ্ছে।
পান্না মামু, আমার মামু।
তাই
হ্যাঁ সত্যি দেখেন কি সুন্দর চকচকা হয়ে গেছে। ভাই বয়স কিভাবে কমালেন?
কত কোন জায়গায় ঘুমাইলাম ভাই।
আমার ভুঁড়ি তো কমে না, মানুষ আমাকে বলে আমার বয়স মনে হয় 60-70 হয়ে গেছে, আপনারা তো মনে হচ্ছে যে 30-35। হ্যাঁ কি ভাই,
30 35 40 50 পার হইব আলহামদুলিল্লাহ।
50 তো পার হবে, আমাদেরই তো 50-এর কাছাকাছি।
50 পার না মামা? আমি হেগলা পাতলা ছিল, উনি হেগলা পাতলা, এরকম আমি যে সময় আসা দেখলাম এরকম এরকম।
আর এ আমারে ভাইয়ের বয়স কম নাই কিন্তু 50 পার।
50
না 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 ভাই, তো 50 পার হয়নি।
না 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 না, আমরা এসে গাবতলী এসে এই অবস্থা দেখছি।
আয় আল্লাহ,
আমাকে তো চুল কাঁচা
হতেই পারে,
হইতে পারে।
চুল নিয়ে আসলাম, আর বলছি বলছি আমরা কাঁচা চুল নিয়ে আসছিলাম, পাইকে গিয়েছে, আর তার এই অবস্থায় দেখছি আল্লাহ এই অবস্থায়
আমি ব্যায়াম তো বেশি করি না ভাই, খাটাখাটি অনেক করি ভাই, বহুত খাটাখাটি করি।
এর আরো কাঁচা হয়েছে,
পাকছে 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 কিছু পাকছে, পাকছে, বুঝা যায় না।
না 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 কই বুঝেছো?
চুলে কালার করে।
হ্যাঁ কালার করে দিচ্ছে।
পান্না ভাইয়ের এই চকচকা চেহারা, ওনার চেহারা দেখে মনে হচ্ছে
আর মামাই দাও, দিয়ে দাও।
লও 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 মামাই দূরে লও।
মানে গানের কথা মনে হচ্ছে। ওই যে এই
এই ছেড়া, এই ছেড়া, এই
কি গান ভাই?
সেরা সেরা রে কেন ডাকে ভাই, ওই যে বয়স আমার বেশি না, ওরে টুকটুহির মা, চুল কটা পাইকা গেছে বাতাসে, তোমার মায়াটা আমায় দিবা না, সেই কথা কি কবা না, তাইলে কিন্তু মরে যাবানি হুতো সে, বয়স আমার বেশি না, ওরে টুকটুহির মা, চুল কয়টা পাইকা গেছে বাতাসে।
কি গান ভাই? হ্যাঁ দম নাই, টান টান টান। ওরে হুতো সে কি গান শুনালো। ও
ও গরু কিনা বেচা
হয়ে যাবে, হয়ে যাবে, আজকে হয়ে যাবে, কারবার হয়ে যাবে।
হয়ে যাবে, হয়ে যাবে।
কারবার হবে।
কারবার
কোনটা কোনটা কোনটা? এটা
এটা আগে প্রথম দিতে পাখরা দেশি মনে চাইছে আমার, এটা আজকে মনে চাইছে অনেক দারুণ গরু।
পাকড়া। আচ্ছা আচ্ছা, দেখা মনে চাইছে, বাহ,
যদি কয় ভাই খালি গেঁজা গেজি টানাটানি করে,
এই ছোট একটা দামড় আছে
ঘেঁচাঘেঁচি করে।
অনেক টানাটানি করে।
কত কত বলে দিছে, কত বলে দিছে?
এ মিস ফিল্ডিং। হ্যাঁ আমার কাছে একদম 23,000 টাকা। আমি বলে 20-এর নিচে ক, 20-এর নিচে কারবারটা হইলে ভালো হতো।
23। সেটাই, যেহেতু আপনার মামু হয়, হবে মনে হয়, হবে।
হ্যাঁ উল্টা পুল্টা কইব না।
দর্শক গরুটা দেখেন, এই যে সুন্দর গরুটা দেখা যাচ্ছে, বেশ পাকড়া, একটু ক্রস আছে।
এটা হয়তো এরকম চাইলে হয় না। আর টাকা এটা
দেন ভাই, দেখা যাক।
সমান সমান একটা দাও, আরেকটাও নিবো কিন্তু পেঁচাল করবে না।
ঠিক ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হয়েছে,
দাদা দাও 20,000 20,000। হ্যাঁ
কত বিলে দিয়েছেন? কত?
23 করে দিছে, একবার 23 করে না
না 23 না 21। যাও যাও, ধর দাও, ওটা ওটা মানে কাজ আছে মেলা কাজ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। 21
কারো টাকা একটা কইলাম হইছে।
20 দিয়েছে, 21। আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হয়েছে হয়েছে।
হ্যাঁ খুশি তুমি? যা যা, খুশি হলে খুশি।
এটা
এটা কথা একবার কথা, এটা কারবার হবে ক। জায়গা জায়গায় মতন বেচ দাও।
এটা কয়েছে রাখো, ছোট গামছা।
পান 45.5,
আমাকে জিতলে বেড়া কি জিতলে বেড়া কে
এক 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 কথাই কারবার।
45.5, 45.5 মানে কি?
দেখছো গরু হ্যাঁ না?
হ্যাঁ মামা তুমি কই দাও।
কালকাতে আমার ফোন দিতেছে, বা আমার কাকু লিয়া যাও, কাকু লিয়া যাও।
আচ্ছা ভাই তো আর তুমি কও মামা,
আমি বিয়া বৃহস্পতিবার আইছিলাম, শুক্রবার আইছিলাম না?
তুমি কম করে কও, বন্যা ধর
দেখা যাক, এটা কিন্তু খুব জোস একটা গরু, লাল কালারের।
আচ্ছা 7,000 যা।
7,000
হ্যাঁ
এটা 7,000 দিছে।
7,000
যা
এটা কত?
না
37,000 37,000।
না
হ্যাঁ বেটা ফাইলামি কথা আছে নাকি?
আর না বাবা, না না 40।
খাবা দে, খাবা দে, খাবা দে।
আচ্ছা এটা ধরো, এটা ধরো, যাও 8,000 যাও।
আবার এটা মাথা খারাপ করবো না।
না 8,000 যাও, যাও ধর।
হ্যাঁ এটা লঞ্চ না, ওটা তো ওটা
মামু
আচ্ছা আচ্ছা দুটাই কারবার শেষ, যাও যাও।
এটা দিতাম না। এই বেটা
38 নিছে না, 1,000 বাড়ায় নিছে।
এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন, এটা কিন্তু 38,000, 38,000, একেবারে খুব সুঠাম দেহের গরু, টাইট গরু দেখা যাচ্ছে।
500 ফেরত দাও। হ্যাঁ এই 500 টাকা ফেরত দাও, 500 টাকা।
আপনারা দেখেন। ও ভাই, ভাই ওটা 500 টাকা। আচ্ছা হয়েছে। কেমন এটা একটু চাপ দেন না ভাই, কেমন দেখান একটু।
ভরপুর ভালো, ভরপুর ভালো। এটা আমার কাস্টমার গায়ে খালি চাক্কা চাক্কা রান দিয়ে দেবো।
ওই যে পুট কেমন আছে?
হ্যাঁ উঠে ভরপুর, আপনি দেখেন তলায় কিছু নাই, চর্বি নাই।
পুটে কেমন? তাই চর্বি নাই,
হ্যাঁ পাবলিক ভাই দেখান, কোনো তেল চর্বি নাই।
তেল চর্বি নাই।
দেখেন ভাই ওটা ভালো।
না না না, জাত গরু
এই দুইটা আমার নজর লাগছে কখন থেকে, এক ঘন্টা এক ঘন্টা
তোর বাইরে কখন?
তাই।
উপরে হয়ে গেছে।
বাহ, সত্যি ভরাট একটা গরু।
যা
1,38,000 আর 1,21,000 টাকা।
21,000 টাকাটা। হ্যাঁ এটা চর্বি নাই।
ও ভাই, আপনার টার্গেট একটু ওজন বলেন না ভাই, কম বেশি তো হতেই পারে সেটা।
হ্যাঁ ভাই, আর ওরা তো কইবে 4 মণ পার, 4 মণ শর্ট আছে একটু, এটা
হ্যাঁ আচ্ছা, এটা
155 কেজি,
55।
5 কেজি শর্ট আছে। আর যদি আয় পরে আল্লাহ রহমত, তা এটা আর মালের দাম বাড়তি ভাই, কিছু করার নেই।
বাহ বাহ, আচ্ছা আর ওই পাশেরটা ওটা?
মুসে লাভ হইতেছে না, বড় বড় হইতেছে, কাটনি করে ভালো ভালো গরু কাটতেছে।
হ্যাঁ
তো আমি
ওটা 4.5 মণ।
4.5 মণ।
কিন্তু ভালোই কাটবো ইনশাল্লাহ, ভক্কর চকর লুমো না।
না না
আমার যেটা অভ্যেস সেটা ওটাই খাবো। ভালো জিনিস, ভালো জিনিস আমার লস দিলে আমার খুশি, মনের বেশি খুশি, আমার কাস্টমার খুশি, হাড্ডি কম পাবে, গোস দারুণ পাবে, এই কারণে।
না, সেটাই। বাহ, ওটা টার্গেট কত? 4.5 মণ বলছে।
হ্যাঁ বিসমুল্লাহ, থাবা দে, দে থাবা দে।
দিছে তো, দিছে, সাবা দিছে একবার।
হ্যাঁ হ্যাঁ 1,38,000 দে,
দেন আরেকবার। আর জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
খুশি মনে দে, এলে টাকা লে।
তো যাই হোক, দুটো গরু কিন্তু হয়ে গেল, আরো হবে তো ভাই না?
আর হয় ভাই,
আরে হবে আমার
আচ্ছা আচ্ছা দর্শক, আমরা দেখছিলাম যে আকরাম ভাই খুব সহজে হয়ে গেল, যেহেতু একটু আগে আলাপ আলোচনা হয়েছিল, দরদাম হয়েছিল, যার কারণে কিন্তু হয়ে গেল।
একটু গুনিয়ে দেন তো, টাকা দেন না বেটা, টাকা টাকা নিয়ে না।
এ পাশে কিন্তু আবারও আমরা
দেন
40 না 41 কি না এই মোকাম কি না?
দেখছি যে কি আগেই বলতেছে কিনা কিনা নাম বলে দিলেন।
না না না, ও কথা ইয়ে করেন না।
হাই হাই রে, দেখা যাক আমাদের আকরাম ভাই, এটা নাম্বার 12, এটাও তো একটা লাল কালারের ভরাট গরু। ওই নিয়ে নেন, যেহেতু নেন এরকম নিয়ে নেন কম বেশি করে, এ তো আর ই করে না।
না না ভাই না, সে আমার জানের ভাই।
সেই
কত ভাই? 1 2 3 4 5। কত দিয়েছেন ভাই?
40
আপনার কাছে দাম চাই না, একদম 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 একদমে বেচা কিনা হবে একদম 46,700।
40 না আজকে একদম দিছেন, আমি একদম দিছি না, না হবে না ভাই, একদম 40 না, এটা মিস ফিলিং হইতেছে।
না ভাই হবে না, মিস ফিল্ডিং তো হবেই না।
মিস ফিল্ডিং, বাহ রে, খুব সুন্দর একটা গরু কিন্তু মিস ফিল্ডিং হয়ে গেল। বাহ,
ওরে মারবো গুয়ে ঢেলা,
এবারও কিন্তু দেখা যাচ্ছে যে আর একটা লাল, আরে
তোমারে মারবো গুয়ে ঢেলা, গান গাইতেছো আমার দয়া।
গরুটা ভালো। এদিকে অবশ্য ফ্রিজিয়ার আছে, এটা আবার এটা লাল কিন্তু ক্রস আছে, বাটি ক্রস বলতেছে।
লাল কর বাটি করো।
কানাকানি হচ্ছে, আলাপ আলোচনা হচ্ছে, যদি হয় কত
খাপা দেন, যেটা দিতেছে কোন, যেটা দিতেছিলেন
বলেন আপনি তো 5,000 কথা বললে বলতে পারতাম না আপনার কাছে। কত?
দেখি।
1 2 3 4 5 6।
দেখাইছেন যখন, দেখাইছেন যখন খাওয়াই দেন, দেখাইছেন তখন খাওয়াই দেন।
কত কত দিয়েছেন?
6,000
আপনার জন্য 67,000 টাকা পড়বে। 67, অন্য জায়গায় 75।
আমি দিই 56,000 টাকা, 1,56,000, 1,56,000।
হ্যাঁ হ্যাঁ
দেন থাবা দেন। মিস ফিল্ডিং আমরা তেল চুরি কম, গরু বারাম।
হবে না ভাই, না না না, মিস ফিল্ডিং তো হবে না আপনার জন্য। এই গরুটা আমার আনাসে মোকা
এই একটা এখন তো একটা তো গরু মিস ফিল্ডিং দিলেন মিয়া, বলেন
হ্যাঁ
একটা এটা ভাই, একটা এটা হতে পারে, তারপরে এটা তো অবলা জিনিস।
দেন হতেই পারে। হ্যাঁ দেন থাবা দেন, এটা মিস ফিল্ডিং দিয়ে না, টাকা দিয়া দিই ঘর ঘরে।
না না
দেন থাবা দেন।
দেন উপর করে টাকা দেন, টাকা নিয়ে আপনার সঙ্গে কি সাবজেক্ট।
আমি কে উপরে দেবো, তুমি আর কথা কেন, তুমি আমার ঠকাইছে ভাই, বিশুদ্ধ আমার ঠকাইছে,
আমি বলছি গাবতলী আসলে আপনার সঙ্গে একটা
22 বেশি থেকে দিব।
বিশুদ্ধ ভাই আমার ঠকাইছে একটা করতে,
গরু
ঠকাইছে
আর একটা মুরব্বী আমার জিতাই দিছে।
2000 কমে দিছি।
ওই বেটা ওই সাদা কালা সাদা গান গাইতেছে,
দেন দেন আপনি। ভাই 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 সাত কারবার 10 জন লোকও জানবে না।
ওর গোটা থাবা দেন 7,000, 7,000
কত? কি 7,000?
নিজে হাতে নাও তো,
নগদ টাকা থাবা দেন একদম ঘর ঘরে।
দেন ধরেন ধরেন
আজকাল অর্ডার আছে, অর্ডার আছে, অনেক অর্ডার আছে,
নিজে হাতে নাও।
ভাই ধরেন।
বেচা কিনি নাই, অর্ডার আছে একটু অর্ডার আলহামদুলিল্লাহ।
আরে টাকা পরে টানেন তো, আপনার টাকা আবার হলো ইয়ে করতে হয় নাকি আমার কাছে?
টাকা নগদ তুমি মিয়া ভর ভরায় দিবেন, দিবেন না মানে
নগদই তো আপনি আর বাকি কাস্টমার নাকি? ধরেন
সেই
একটা লিয়ে একটা বেচবেন আরেকটা আনবেন, 2-1 হাজার আল্লাহ দিব।
2000 দাম দিয়েছে 100 জন।
না
দিছে কত?
গো।
হ্যাঁ 7,000 দিচ্ছি, 7,000।
না এবারে নাও, ও জানি যে না।
না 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 ভাই না,
এবারে নাও, এবারে নাও।
ভাই ভাই এরকম হইলো আমার কথা মূল্য, আমার কথা মূল্য,
ভাই ভাই হ্যাঁ ভাই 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 মহব্বত রাখলে ভাইয়ের থেকে কারবার হইতে থাকবো
আমার কাছে আমার কথা কি মূল্য হইলো না?
না। মূল্য হইল না, আমি কইছি, আমি কইলাম না দেবো না।
মূল্য হইলো না? হ্যাঁ
মানে কত আছে? 1 2 3 4 5। আচ্ছা
কত?
দেন, থামা দেন।
এইরা আচ্ছা আপনার সাথে আমার এরম কারবার না বলছি, না না আপনার সাথে, আচ্ছা আপনার সাথে আমার এরম টাইনে কারবার করতে হবে নাকি?
8। না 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 ভাই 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 না, টানা করার দরকার তো নাই, না দরকারই তো নাই ভাই।
না টানার কারবার ভাই হিসাবে
ভাই ভাই আপনার ডাক দেন, আমি আহি লই, এতে লই ওতে লই ওতে, যে যে ডাক দেয়, যে যাতে হয় না মিসফিলিং মিসফিলিং।
আমি বলছি 2000 টাকা মানুষ পায় না, আর আপনার দিচ্ছি আমি, তাহলে কি আমি বলছি দুই কারোর লাগবে না,
না না তোমার সালিশ করা আর লাগবো না, না যাবো না। আরে বাপরে গরম লাগতেছে রে। দেন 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 দেন, থামা দেন, বিসমিল্লাহ থামা দেন, থামা দেন তো মুরব্বী।
তোমরা দুইজনাই কইছো কিন্তু
দেন আমার কাছে দেন, টাকা দেন।
দিয়া দিছি, দিয়া দিছি।
আচ্ছা আমার কাছে দেন।
আরে দিয়েছি তো।
আচ্ছা যান উপরে 1000 যান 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 যান, আমি দুই
আরে দিমু না, উপরে উপরে কোনো কারবারই হইব না। না না আজকে উপরে কোনো কারবারই হইব না।
আর ওই 1000 ঘুরে তার সমান টাকা যাও।
নষ্ট করি না, উপরে কোনো কারবার হবে না, এটা আমি জোর করে এলাম।
আচ্ছা জোর করেন নাই আপনি, তাহলে আপনি আপনি 8000ই দেন, আপনি 8000, তাহলে 8000 দেন, দেন দেন, যান যান যান, আপনি নিয়ে যান।
আমি এটা না, আজকে উপরে কোনো কারবার হইব না। 8,000 লিখছেন তো, আমি খুশি, থাপা দেন, দেন, এই দিশে দেন,
আপনার আসলে কথা বিশ্বাস করেন না, আপনার সাথে যে ই করে কারবার করে
দেন, থাপা দেন, থাপা দেন।
কথা বলবো না তো,
দেন দেন 1 2 দেন
ভাই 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 না না না, আরে দে, নয় নয় দিছি, নয়ের পুরো দিছি।
9000 না আপনি আচ্ছা আপনি আর ভারী জোতে আছি তো, ওই ছাড়বেন তো।
না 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 না, খিচা দৌড় দেবো আমি, আমার মাথা নষ্ট।
আচ্ছা খেসে দৌড় মারতে হবে না, ছাড়েন
আজকে না না
জোরে চলছে টানাটানি,
ছাড়েন,
না না ভাই না ভাই ভাই
দেখা যাক কোন পক্ষ
ছাড়বেন
ভাই ভাই না, মহব্বতের ভাই না আমার, না না ভাই ভাই
জিতে যায়। জোরে হবে শেষ মুহূর্তে
দেখে ছাড়েন, টাকাটা ছাড়েন।
খরচ আছে।
না না দিন, আপনি
একেবারে
দেন মহাজন দেন দেন দেন।
বোঝেন না,
আরে
আরে কত নয়া দিছি তো মিয়া,
9000 হচ্ছে না তো, 2000 দাম পাইছে, দেন আপনার না 1000 ছাড় দিতে পারবে ভাই হিসাবে।
তোর মিয়া ফালতু ফালতু আলাপ যা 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 ভাই আমি করছি,
ও 500 টাকা লাগবে না, না
<laughs> 500 কম,
হয়ে গেল 500 কম, 1,59,500 টাকা,
একদম নগদ কারবারি।
বাহ, 1,59,500 টাকায় কিন্তু খুব কঠিন, হয় না হয় না হয় না, আসলে ওনার জন্যই হলো।
1,59,500 টাকা। এটা টাকা কত?
ভাই আমরা নিলে কত ধরতেন এটা?
ভাই আমার ভাই তো সবসময় ছাড় পায়, 2500 টাকা, মানে 2500 টাকা দাম হিসেবে কম পাইলো, 2500 টাকা দাম হিসেবে কমে দিলাম।
মালের দাম বাড়ে, মালের দাম বাড়তে এলেন ওরা কি করবো কন, জায়গা মোকামও দাম বাড়ছে।
2500 টাকা দামের চেয়ে কম দিয়েছে। যাই হোক 1,59,500 টাকা।
হ্যাঁ
ভালো লাগছে গরুটা, মানে কি বলবো, যদি আপনাদেরকে দেখাতে পারি তাহলে।
এ বাবলু, এ বাবলু ওদিকে গেছে, বাবলু গেছে।
ভাই একটু এ পাশে আসেন, গরুটা একটু দেখানোর চেষ্টা করি আমরা। আমি জানি না ক্যামেরা কতটুকু।
এ দিয়া দিলাম, এই টাকা দিলাম, এই দাও দিয়া দাও, দাও দিয়া দাও।
শুক্রিয়া। এ দিবে? আলহামদুলিল্লাহ।
দে দিয়ে দিছি, দে দে দে।
আলহামদুলিল্লাহ দিয়ে দিছে।
8 টাকা নাই, উপরে টাকা নাই, ওই উপরে কিরিয়াল।
আরো দে।
বাহ, আসেন আসেন, আমরা একটু গরুটা দেখে সরান।
8 টাকা দেবো না, এই কিছু টাকা থাকতে হয়। কিছু টাকা, ভাই, কিছু টাকা থাকলে জিকির করবে, আল্লাহর জিকির করবে, আল্লাহ তার লস না হোক, আল্লাহ
এ ভাই এ পাশে আসেন।
আমিও আচ্ছা এই কথা, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি মনে মনে নাই ভাইয়ের সাথে কি এরকম কোনো কারবার হয়?
তাআলা এই জিকিরটা হইবই, মনে মনে হইব। না না না, খারাপ কারবার হয় না ভাই, ঠিক আছে।
না না না,
কারো লাভ করছে না।
ওনার কাছে লস হইলে আয়া বললে উনি 5-6 হাজার, 1,000, 3,000, 4,000, 5,000 কম রাখে ইনশাল্লাহ।
বাহ বাহ, আসেন এদিকে আসেন, গরুটা দেখে একটু।
ওনার বিবেক আছে, এটা বারে বারে আমি ওনারে বলি, বারে বারে ওনারতে কারবার হয়।
আচ্ছা এদিকে আসেন, গরুটা
আর এই খানের কোলাতে
এই পাশে আসেন, আমরা একটু গরুটা দেখাই। দর্শক দেখেন গরুটা একটু বাটি ক্রস বলেছে, আর হচ্ছে যে গরুটা পেছনের চেয়ে সামনে কিন্তু অনেক বেশ চওড়া, এটাই হচ্ছে বড় বিষয়, যার কারণে ওজনের হিসাবটা করে কিন্তু এই দামটা হলো।
হ্যাঁ একটু বাটি চৌড়া
তাছাড়া আসলে চোখেও অতটা ভালো মানে কেমন লাগছে আমি জানি না, কিন্তু মাংসের জন্য খুবই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এ বাবলু কই রে না বাবলু কে ঢুকে ঢুকে গেছে।
বাবলুকে ডাকো। তো যাই হোক, এই গরুটা হয়ে গেল, আমরা দেখি পরবর্তী গরু কিভাবে দেখানো যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাহ
এই ধরো দাম এক সেই টাকাটা বলতে।
বাহ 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 বাহ, তিনটা একসাথে
হ্যাঁ হ্যাঁ, করে দাও, একবার করে দাও। দুইটা, হ্যাঁ, কার নাম
হ্যাঁ
একবারে নিয়েই আসছে, ওই জন্য আপনার সাথে ফাইনাল করেই ফেলছে তো,
একবার নিয়ে আইসে, হ্যাঁ, আমার জন্য
ফাইনাল করে দিয়ে দিয়েছি আমি ফাইনাল করে দিয়ে দিয়েছি, তাদের থুই দিয়েছি তিনটে গরু।
দিছেন? তাহলে আপনি ফাইনাল করেন, আলহামদুলিল্লাহ বলেন।
ফাইনাল করে দেয়া দিছে। কথা বুঝছেন, যদি লস হয় টাকা দিবি না, আর কি কোনো আদা আমি এলাকা পাঠাই দিছে, কথা বুঝছেন, ঢুকা দিয়া।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এটা কত কত ধরবে এটা কোন?
এই কারণে
এটি
এটা পড়ছে কত 1 লাখ 1 লাখ 8, 1 লাখ 38।
1,38,000
1,38,000।
হ্যাঁ
খরচ দিয়ে। আচ্ছা 1,38,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1,38,000, মাশাআল্লাহ, ভালো হয়েছে ভাই, এটা দেশাল গরু।
হ্যাঁ আর এইটি দিছি 1,29,000, 1,29,000।
কত? বাহ, 1,29,000।
সুন্দর গরু।
ভাই ঠিক আছে ভাই?
জি
হ্যাঁ ঠিক আছে, গরু ঠিক আছে।
গরু পাড়াতে থুই দিস, তার জন্য আমি আইনে।
পাঠাই দিছে না, এখন তো বাঁশ দিব না, চামড়াটা মোটা আর কি।
আরে মুঠে গোশ আসছে 10 10।
হ্যাঁ
তাহলে মানে কি যদি কিছু হয় তাহলে 2-1 হাজার কম দিবেন নাকি?
না লস হইব না,
লস হবে না, লাভ হবে।
জীবন আছে আমি।
লস হলে 2-1 হাজার কম তো দেওয়া যাইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
লস যদি লস
আরে এইটা দিলাম,
ঠিক আছে,
হয় তো ভরণ দিয়া দেবো।
এটা 31, 31।
ওকে। 29। এটা বড় সাইজ কিন্তু ওই যে স্বাস্থ্য কম না?
স্বাস্থ্যের কোনো
এটা গরু জাতের না, গরু দেখতে লাগে বড়,
হ্যাঁ,
বড় গোশ আছে।
জাত গরু না।
তিনটে গরু,
জাত বলতে কি গোস্ত কম।
জাত গরু আছে পাকড়াটা, যে একটা পান্না মামা ডুবা দিছি না,
তিনটে গরু,
হ্যাঁ
একটা লাল দিছি না, ওটা জাত গরু।
তিনটে গরু দিলাম, কাইটাইসে বলে হাজার গরু দিয়েছে।
ওটা তেল চর্বি চর্বি। ওই বাবলু,
হ্যাঁ,
তিনটে গরু,
পান্না মামা ডুবা যায়, দুইটা আছে, দুইটা লে
বাহ, এটা কি বাকি টাকা না নগদ?
তিনটে গরু এ একদম নগদ কালকে টাকা দিয়ে দিয়েছে।
টাকা নগদই।
টাকা নগদ না? মাঝখানে তিনটা হয়ে গেল। না, ভালোই হয়েছে, ভালোই হয়েছে।
এইটা গরু আমার পছন্দ না, এটা চাপো।
এটা পছন্দ না? এই পাশে
কই পছন্দ নাই তোমার দিয়েছে নাকি ভালো না?
এই গরু দেখতে বড়, ঢুলঢুলা গরু।
হ্যাঁ ঢুল ঢোলা গরু
ঢুলঢুলা।
ওই অনেকটা রাস্তা দেখলাম না, ওটা নিলাম না, ওটা
হ্যাঁ,
তো ওই যে ওইটা রাইতে, ওইটা রাইতে এটা এর দাঁত তো কি হবে?
আমার চাহিদা চাহিদা করলে কি ভিতর তলাই ফাঁকা। গরু যদি তলায় নাই কিছু তো বেকার। গরু ভালো জিনিস খাওয়ায় নাই, ভালো জিনিস খাওয়ালে ভালো গরু ওজন দিব। এই হ্যাঁ লাইদা দিছে, হাইদা দিছে, দে খাওয়া দাও, যাও খুশি হলে।
ও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। পরপর তিনটা গরু কিন্তু আকরাম ভাইরে আজকে দিয়ে দিছে আলাপ আলোচনা করে।
আসলে আমরা মুজ দেখাই, মুজ নিতে চাইতেছে।
কি মহিষ?
হ্যাঁ
যাও কাইজে দাও।
আচ্ছা দেখা যাক, চলেন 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 মহিষ দেখি তাহলে।
যদি মুরব্বীতে হয় কারবার।
এবার হবে মহিষ, একেবারে ষাঁড় মহিষ, ছোট সাইজ।
লাভ হোক, তোর দাঁত আল্লাহ দিলে 10-5টা লাভ।
তো আপনি আমি লইয়া যাবো হুদাবাদি, আমার কম আমি কম লস হয়েছে, তা আন্দাজ না হলে কেমন হইব?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, দামে হলে তো নিয়ে যায়। আচ্ছা আন্দাজে মান্দাজে না, মোষের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোষের দাম মাসির কাছে দাম চাচ্ছি 90-85, তোর তো এসব না, একবারে একদম যা দাম পাইছি ওই দামই 76,000 টাকা দাম।
আমার টার্গেটে লাগলে রেঞ্চে আনতে হইব না। হ্যাঁ দামাদামি না, হ্যাঁ হ্যাঁ না না, হ্যাঁ দাম পাই, দাম পাওয়া পাই নাই।
আচ্ছা 76,000 টাকা দাম। দেখ এখন তুই তো আরো দুই চারটা নিয়ে কাটছ, আর আমি প্রথম স্টার্ট মানে চালু করলাম, ঠিক আছে?
বাহ, 176, একবারে ষাঁড় মহিষ, কচি মহিষ,
হ্যাঁ হ্যাঁ, এই যে না পাঠা
এটা হলো খাসি মহিষ,
খাসি মহিষ।
পাঠা
পাড়া পাড়া, হ্যাঁ আরে পাড়াই তো আমি জানি,
চেলা মোষ, চেলা চেলা,
পাঠার খাসে
চেলা চেলা তো আমি লই না, চেলা হলো ওইটা, ওই যে
হ্যাঁ চেলা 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 পাঠা, চেলা পাঠা,
সেলা কি
ওইটা, এটা চেলাটা, চেলা হলো বুড়ি ছেলা, আর চেলা মহিষ আমি লই না, ওই বহুত ভয় পাই আমি, বহুত ভয় পাই।
এটা চেলা পাঠা, আর এটা হলো পাঠা মোষ। এটা তো পাঠা মোষ, দেশাল মোষ পাঠা।
এটা বেচাকিনি করবেন হইব কারবার, আগা নাই সেরকম, আগা ছোট আছে, একবার ছোট,
আগা আছে যা আছে বাবা একেবারে পুরা আছে। দেখো ওই যে হাত
দামাদামি নাই, দামাদামি সাইড দিই।
কানাকানি খুব সুন্দর করে বলে নিচ্ছে, দেখা যাক।
আল্লাহ, এই জন্যই তো তোমার এটাই কিনে এসেছি রে বাবা।
হ্যাঁ জায়গা জায়গা যদি ব্রেক হয় তো হয়, চলবো
না বাবা, তাহলে আর তোমার সাথে প্রেম করা যাবে না।
না, থাক, তবে মিস ফিল্ডিং হিসাবে রেঞ্জ আইতেছে।
এই মোষের দামে জীবন কোন জায়গায় দাম কবে সাহস পাইতে না।
হ্যাঁ
এ দাম আমার কাছে দাম করলে মাসির কাছে দাম কবে সাহস পাইতে না। মোষ হ্যাঁ হাত দাও
সাহস পাবো না, কি কয় না কয়,
না, এইভাবে কেমনে দাম করলে মোষটা তুমি? আমি তোমার কাছে এত টাকা বেশি দাম চাইছি মোষটা, এত টাকা বেশি দাম চাইছি মোষটা নেও, আমি না সালিশ করে দিই মানছি, তাই না?
বাহ,
মোষটা এত টাকা বেশি দাম চাইলাম তোমার কাছে মোষটা।
এটা মহিষটা আধ ঘন্টা লাগবো না, 1 ঘন্টা চাপা যাবে। এই যে খাওয়াইয়া খাওয়াইয়া মহিষ, এটা খাইলে কোনো গরু গোস ফেল,
আচ্ছা,
এই
কিন্তু দামে তো বেশি। আমি শুধু খাওয়াইলে হইব না, আমি যে খাটনি করতে কিছু তো দরকার আছে,
হ্যাঁ
ডাল ভাতের পয়সা তোমারও দিব আল্লাহ দিলে,
কারিগর খরচ উঠলে হইব। আমার কাস্টমার ইজ্জত মতো নেওয়া যায়, ইজ্জতের মতো নেওয়া যায়, কইব হ্যাঁ না ভাই আকরাম ভাইয়ের দোকানে গোস্ত ভালো পাই,
তুমি যদি খাওয়াও কাস্টমারই
সেই
এইটাই আমি কয়া দিই কাস্টমার, ভাই আমার গোস্ত ভালো হবে আপনি বলিয়ে দিন, কমেন্ট করে দিন, এটাও বলে দিই ভাই, বলিয়ে দিন। আর চলবো
না বাবা, আমার এই কিনাও নাই, কিনার বহুত কিনা ফাঁক করেছো না বাবা, বহুত ফাঁক করেছো।
ভাবছিলাম লয়া নিতাম, আজকাল লইতাম, 2 দিন রাইখা খাওয়া দিতা।
তোমার দুই দিন লাগে একদিন লাগে খাওয়া দিতাম, তো বহুত কিনা এখনো কিনা বগল কিনা টাকার বগলও যাও নাই বাবা।
দিয়ে দাও, আসো আসো একটা তোমার লয় বিসমিল্লাহ করি,
না বাবা, বাবা মাপ চাই তোর কাছে, আমি এত দাম চাই নাকি মোষে তোর কাছে না রে বাবা, অনেক কিনার কাছে যাস না তুই এখনো মোষ, মানে কিনার কাছে যাস না।
মাপ চাই দোয়া চাই, এটা কয়া লাভ নাই, টাকা লো। ওরে খোদা রে, কি কয়,
এটা মোষ তো 5 খরচ আছে বাবা। এই যে মোষ আনে কত করে খরচ বেটা করে, আমার তো মোষ একটা গরু আনছে, একটা মোষ আনছে, তাও গরু হলেও লাগে না কিনার কাছে।
কিনার কাছে যাই না, কিনার কাছে যাই না আমি, ফালতু কথা হয়েছে বাবা।
মিথ্যা কথা ব্যবসা আমরা করি না, এসব কথা কার কাছে এসব কথা এইটুকার ভিতরে প্রত্যেক দিন এক দুই গাড়ি করে মোষ বেচছি মুসির
বুঝলাম না।
100 ওই সময় মোষের লাভ ছিল, এখন তো মোষ দূর বেটা লাভ আছে।
ব্যাপারে। তাহলে এখনো লাভ আছে মোষে, এই মোষে লাভ আছে, এই মোষে মোষ লাভ নাই। আর দেখা দেওয়া লাগবে না তোর, তুই মুখ দে কত বাবা।
ধর ধর ধরো ধরো আমি তোমার দোকানে দিয়ে আমি ওজন করে দেখা তুমি কতটুকু আছে।
আরে বাবার আমি তোর কি কই, তোর টাকা দেওয়া লাগবো না আমারে, তুই মোষটে দাম কইলে।
তুমি বয়ে থাকা টাকা নিয়ে আইবা। আমি 780 টাকা বেচবো, আমি 780 বেচবো, আমার 750 টাকা দিয়ে দিবা। 30 টাকা করে বাঁচলে 10-20 টাকা করে বাঁচলে ধরো কাইটা কুটিয়ে দিয়ে দেবো।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
ধর টাকা ধরো
টাকা দিলাম কে, তোর টাকা ধরুম কে রে বাবা? কই তুই টাকা, তুই তো মুখ দিয়ে কইলি তোর টাকা তো এনে কি না বাবা, না না না, কি নাও নাকি?
5000 বেচবা। হুম, না হলে কিছু করার নাই, মিস ফিলিং দিতেছে,
না বাবা কি নাও নাকি তুমি দেখো না, কি নাও নাই?
মিস ফেললেন।
টাকা ভিড়াইতে পারব না।
আরে না রে বাবা, ওই দাম চাইনি কে?
65 70 কেন 65,000 বলছি।
আরো তো দুইজন দাম কয়ে গেছে, ওই মাসির মতো চাপা দিয়ে আরো দুইজন দাম কইছে মোষ, আর ওই দাম আমি তোমার কাছে চাইনি কে
আচ্ছা
নাই নাই সেরকম মান নাই।
মোষ। এই জেনে দেখো আর
না
এখানে ধরলাম, সব জায়গায় ধরলাম।
65 বলে ফেলছে। আসলে কত 5 মণ
কাটে না, তুমি তো শোনো, তুমি
আরে বেটা খালি কইলে
একটু বেশি হবে কিনা আমি
10টা মোষ
খালি মুখ দিয়ে কইলে
বুঝতে পারছি
কাটছো না, মাসির
টাকা।
না।
কাছ থেকে নিছো না, তার চেয়ে যদি ভালো নয় তা জীবন আমার, আমি ডাক দিলার জীবন আমার কাছে
হ্যাঁ
আরে ভালো হইলে তো আমি নিয়ে নিতাম।
আসতো না। আমার কথাটা কোনটা, যদি মানুষ উঠতে ভালো না হয় তাহলে আর আমার কাছ থেকে নিবি না।
আমার চোখে যে রেঞ্জে যে 2-1 হাজার কম বেশি হয়ে যায়।
আমি তো দুই একটা মশা আনুম, তুই আমার কাছ থেকে ভালো নয় আর নিবি না জীবনে।
দেবো 5000 দেবো।
না বাবা কিনাও ঘ নাই,
হ্যাঁ
এসব তুমি কিনাও নাই বাবা। আমি তোমার কাছে দাম চাইছি।
70 করে দিছে, 5000 দিছে, 65 দিলাম, আর কি দেবো?
কি চাইছি?
73 গেছে না?
কি চাইছি?
73
76 চাইছি। তোর কাছে না ঠিক আছে,
যাই চাইছে, তারপরে কি দাম আমি তো অল্প বেশি কম দিই না ভাই।
না না মেলা এর তোমার কাছে দাম চাও নাকি? তাহলে 85 দাও।
আরে বাবা আগা নাই ভাই, থাক, নাহলে দিলে জোড়া জোড়া। গরুর আগা
সুন্দর বাবা রে,
না
মহিষেরটা,
এখানে আগা নাই, আগায় গোস কত? পাটা মশার আগায় গোস।
মহিষের আগা নাই, আগা মাল নাই।
হ্যাঁ
দেন যেটা কইছি এটা দিয়ে দেন।
না না বাবা কিনা নাই, তুমি জানো না।
এই আগা পাতলা, মহিষের আগা পাতলা।
এটা সিনারে হাত দিছো, এটা কোন জায়গার মহিষ জানো? এই দেখো দেখছো,
আরে যেই জায়গায় মহিষ আমারে তো কাটতে হবো, কাইটা খাওয়াইতে হবো পাবলিক রে।
কাইটে এটা তো লাভ হইব 10,000 লাভ হইব, 10,000 লাভ নয় তার মানে নামের উপরে বিশ্বাস করবি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দামাদামি করলাম, 10,000 লাভ রেখে দিয়ে দাও, দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ 10,000 করে আমি তো তোর দোকানে যাই বসে থাকবে না পাগল।
দামাদামি করার দরকার নাই, কাইটা 10,000 লাভ রেখে দাও। এখন খালি চাপা পিটাইলে হবে, 10,000 টাকা লাভ বাদ দেন।
85,000 করে মহিষ কিনা আনিস নাই, তোরা দেখি নাই।
এটা হইব না, কার হবে না।
এ বাবা মাছ
দর্শক আসলে হলো না। তো যাই হোক, মহিষটা ভালো ছিল, 65-তে হলো না। তো আজকে না হওয়া অবস্থায় ভিডিও শেষ করলাম। ভালো থাকবেন। ঢাকার বাইরে ছিলাম, অনেক ক্লান্ত, খুব বেশি এনার্জি পাচ্ছি না। শেষ করলাম। আল্লাহ হাফেজ।